এইটা শুধু একটা নৌকা না, তাদের কাছে এই কাঠের নৌকাটাই ঘর, জীবন আর অস্তিত্ব।
প্রতিদিন সকালে প্রস্তুতি শুরু হয়। এমনকি জলেও তাদের জীবন সাবধানে আর ছন্দে চলে।
এখানে এক সাধারণ কাপ চা বহন করে উষ্ণতা, হাসি আর অসংখ্য ছোট ছোট গল্প।
এই নদী তাদের পথ, তাদের বাজার এবং তাদের সম্প্রদায়। জীবন স্রোতের সাথে বয়ে চলে।
ভালোবাসা এখানে ভেসে বেড়ায় শান্তভাবে।
তাদের জীবিকা ধৈর্যের উপর নির্ভরশীল। জালের প্রতিটি নিক্ষেপে আশা থাকে।
পরিবার হল নোঙর। আনন্দের আগমন ঘটে হাসির ক্ষুদ্রতম ঢেউয়ে।
নদী অবিরাম বয়ে চলেছে, প্রখর সূর্যের নিচে তাদের স্বপ্ন বয়ে নিয়ে চলেছে।
রাত শান্তি নিয়ে আসে, কিন্তু জীবন চলতে থাকে।
বিশাল আকাশের নিচে নদী ধারণ করে আছে তাদের গল্প, নীরব আর শাশ্বত।
এই তাদের পৃথিবী অজে সরল, তবুও ভালোবাসা, স্বপ্ন আর নদীর ছন্দে ভরা।